আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দোয়া ভালোবাসা আজকে 17,000 পরিবার হয়েছে। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা, আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আসলে কখনো কল্পনা করিনি এত দ্রুত 17,000 ফলোয়ার হয়ে যাবে। একমাত্র এটা সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনারা সবসময় সাপোর্ট করে পাশে থেকেছেন। আপনারা এক একটি ফলোয়ার আমার কাছে অনেক বড়, হয়তো আপনার ছোট এক একটি ফলোয়ার, একটা দুটা ফলোয়ার আসতে আসতে আজকে আমার 17,000 পরিবার হয়েছে। আপনাদের এই একটা দুটা তিনটা ফলোয়ারের ভালোবাসা পাইতে পাইতে আমি আজকে অনেক বড় হয়ে গেছি। আপনারা সবাই ধৈর্য ধরেন, একদিন আপনারাও বড় হবেন। একটা দুটো ফলোয়ার এগুলোকে ছোট মনে করবেন না, এগুলোই আপনার অনুপ্রেরণা, এগুলোই আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। হয়তো আপনি এখন আজকে একটা পেজ খুলছেন, আপনি কাজ করতে আগ্রহ হারাইতেছেন, কিন্তু এই এক দুইটা ফলোয়ার যারা আপনাদেরকে সাপোর্ট করে এত বড় করতেছে, ওদেরকে চিরকাল মনে রাখবেন, কারণ ওরা আছে বিধায় আপনি ভিডিও বানানোর সাহসটা পান। আমার এক একটা লাইক যারা করতেছে, শেয়ার করতেছে, আমি তাদেরকে চিরকাল মনে রাখবো, কারণ ওদের অনুপ্রেরণায় আমি ভিডিও বানাইতেছি। আমার যদি আজকে ভিডিও দিতাম, কেউ না দেখতো, কোনো ফলোয়ার না আসতো, কোনো ভিউ না আসতো, আমি ভিডিওটা বানাইতাম না। আমার ধরেন একটা ভিডিওতে দুজন দেখছে, আমি এই দুজনের অনুপ্রেরণা ভিডিওটা বানাইতেছি। আপনারা সবাই যারা কাজ করতেছেন হতাশ হবেন না। এইভাবে আমিও আপনাদের মতো ছোট ছিলাম, আমার একটা দুইটা তিনটা ফলোয়ার করতে করতে আজকে 17,000 হয়ে গেছে। এরকম 17,000, 18,000, একদিন 20,000, 50,000, 1 লাখ হবে। আপনাদের যারা ছোট আছেন, আমি সবসময় আপনাদেরকে সাপোর্ট দেবো, কথা দিতেছি। আপনারা কাজ চালিয়ে যান, ধৈর্য হারা হবেন না, প্রত্যেকটা ফলোয়ার পাশে থাকবেন, আমিও আছি ইনশাআল্লাহ, সবার প্রতি ভালোবাসা থাকবে।